নজরুল, কিরে নজরুল এখানে কি করে? কিরে রবীন্দ্রনাথে তো কলকাতায় থাকার কথা, ওর এনে কি? কিরে ও এমনি আমার দিকে চায় গুড়গুড় করতেছে কে? তোরে দমন করার অস্ত্র আমার কাছে আছে, দাঁড়া। পর্বতের অন্য প্রান্তে ঝরঝরিয়া ঝরে রাত্রি দিন নির্ঝরণী, এ মরু প্রান্তে তৃষ্ণা হলো শান্তিহীন। পলাতকা মাধুর্যের কলস্বরে শুধু ওই ধ্বনি। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর ওহে নজরুল, তুমি করিয়াছ ভুল, দাড়ি না রাখিয়া রাখিয়াছ চুল। ওহে রবীন্দ্রনাথ, কি বলদের মতো একটা কথা বলিলা তুমি? যাহা নেই তোমার জাতে তাহাই কেন তোমার সাথে?
Run.